বিসমিল্লাহ। আমার কাছে ড্রিঙ্কোর লিচু ফ্লেভারটা সব থেকে ভালো লাগে। একদম অফ রোড, বাট আমি অফ রোডিং করতে চাইতেছি না, কারণ আমি এখনই গোসল করে আসছি। unboxing এটা ট্রাভেল এবং ট্যুরের জন্য, ওটার তো কিছু নাই। আর এটা ফ্রম চায়না, চায়না থেকে এটা ডাইরেক্ট শিফট করে আনা হয়েছে দারাজের মাধ্যমে। ওয়াও, একটু কাছ থেকে দেখাও। আসসালামু আলাইকুম and welcome to my another new video. আজকের ভিডিওটা এই স্পেশাল যে এখন আমি একটা unboxing করব, যে অনেকদিন মানে অপেক্ষার পরে একটা আমি দারাজ থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, আমার আসতে প্রায় 1.5 মাস টাইম লাগছে, ঠিক আছে। এই জিনিসটা হইতেছে এটা আমার হাতে দেখতেছেন, এটা এখন পর্যন্ত খোলা হয় নাই। তো আজকে ফার্স্ট টাইম খুলবো আমি। এটা দারাজ থেকে অর্ডার করার পরে গত 3 দিন আগে এটা ডেলিভারি দিয়েছে, বাট এখন পর্যন্ত আমি এটা খুলি নাই। তো এটা এখন আমি খুলবো এই যে এইভাবে। এটা একদম কাগজটা ছিঁড়া ফেরা বাইরিতেছে, কাটার দরকার ছিল। এটা হইতেছে আমার unboxing, এটা ট্রাভেল এবং ট্যুরের জন্য, ওটার তো কিছু নাই। আর এটা ফ্রম চায়না, চায়না থেকে এটা ডাইরেক্ট শিফট করে আনা হয়েছে দারাজের মাধ্যমে। ওয়াও, একটু কাছ থেকে দেখাও এরকমের। ও, এটা কি বললো, এটা হইতাছে একটা লক, ঠিক আছে। এটার একটা লক, এই ব্যাগের একদম মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির এটা একটা ব্যাগ। আমি এটা দারাজের অর্ডার করছিলাম আজ থেকে প্রায় 1.5 মাস আগে, এটা আসতে প্রায় 1.5 মাস টাইম লাগছে। তো এই ব্যাগটা আমি ভাবছি যখন আমি মোটরসাইকেল নিয়ে কোনো ট্যুরে যাবো বা কোনো দূরে কোনো কোথায় যাবো, তাহলে আমি এটা ইউজ করবো, ঠিক আছে। আর এটা মূলত ব্যবহার করে আমি ফার্স্ট টাইম এটা ইউজ করতেছি সম্ভবত এইভাবে, লাইক this, এরকমের। এটা অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করা যায় এইখান থেকে, এই যে এটা থেকে অ্যাডজাস্ট, এইভাবে এইভাবে অ্যাডজাস্ট ছোটো বড় করে নেওয়া যায় এইভাবে। এটাই আমার প্রথম যে এরকমের আমি কোনো ব্যাগ কিনছি, ঠিক আছে। এটার মধ্যে এইখানে কাগজপত্র বা মোবাইল আমার কি বলে আছে, ওই পাওয়ার ব্যাংক, এগুলো সব কিছু এটার ভিতরে ভরে নিয়ে যাবে। এটার চেনের কোয়ালিটিও অনেক ভালো, লাইক this চিক, অনেক ইজি। আর এগুলো চেনের যে রানারগুলো দেখা যাইতেছে এগুলাও অনেক ভালো প্রিমিয়াম দেখা যাইতেছে। আর হ্যাঁ, এখন এটা পরার পর দেখি আমার কেমন দেখা যায়, লাইক this, এরকম দেখা যাইতেছে আমারে। আর এই হইতেছে আমার হিরো রক মেশিন। এই তালাটা সম্ভবত এটা লক কোথায় লাগাবো আমি, এটা যে দিছে এখানে, বাট এটা আমি কোথায় লাগাবো? এটার মধ্যে 3টা চেন আছে, 1 2 এবং 3। এটা হইতেছে ছোটো মোটো কোনো কিছু রাখার জন্য, আর এটা হইতেছে মেন, ঠিক আছে।
টাকা।
আর এইদিকে আরেকটা আছে ছোট, এইরকম, এটাও অনেক বড় সড়ো, এটার ভিতরে আরেকটা মানে ডাবল এক কথায় চেন, ভিতরে আরেকটা চেন দেওয়া, দুই রকমের। ওকে, তো আমি স্যাটিসফাইড। চলুন বাজারের দিকে যাওয়া যাক। আমি আবার চলে আসলাম সেই অফ রোডিং ট্র্যাকে, যেটার মধ্যে বৃষ্টি নামলে হয়ে যায় একটা ফুল এক অফ রোডিং ট্র্যাক। ও আমার বাজারে যাওয়ার জন্য প্রতিদিনের রাস্তা একদম কাদাযুক্ত রাস্তা। দেখছেন এই ভাঙ্গাচোরা, বাট রোদ উঠছে যার কারণে একটু চকচকা রাস্তা। এই দিক দিয়ে তো আরো আবার দেও, দেখছেন কি একটা রাস্তা, রাস্তার কি একটা অবস্থা। কোন দিক দিয়ে এসে বললাম। দুই দিন আগে যখন বৃষ্টি হয়েছে তখন এই দিক দিয়ে একদম যাওয়ার মতন কোনো অবস্থা ছিল না। এখান থেকে একদম পানি জমে গেছে। একদম অফ রোড, বাট আমি অফ রোডিং করতে চাইতেছি না, কারণ আমি এখনই গোসল করে আসছি, যার কারণে কাদা নেওয়ার কোনো ইচ্ছা নাই আমার। আমার দরকার এরকম চকচকে রাস্তা, ভালো রাস্তা। বাট অ্যাডভেঞ্চার ভালো লাগে যদি অ্যাডভেঞ্চারের মুডে থাকা হয়, কিন্তু এখন তো অ্যাডভেঞ্চারের কোনো মুডে নাই, তো কিভাবে ভালো লাগবে। এই যে রোডের মাথায় একদম কাদা। ও এই দিক দিয়ে এখনো ধান কাটে নাই, এদিক দিয়ে অন্য অন্য জায়গাতে সবখান থেকে ধান কাটা শেষ, এইদিকে মোটামুটি শেষ, কিন্তু এই দিকটা এখনো কাঁচা ধান রয়ে গেছে। হু, হোয়াটস এ রোড। সামনে হইতেছে আমাদের বাজার। বাজারে যাই, যাইয়া এক কাপ চা খাই, দোকানে বসি। এখন আমি আছি বাজারে দোকানে। আজকে আমি ট্রাই করব ড্রিঙ্কো ট্রাই করব দোকানে বসে বসে। ড্রিঙ্কো অনেকদিন যাবত খাই না, এনার্জি ড্রিঙ্কস তো প্রতিদিনই খাওয়া হয়, কিন্তু ড্রিঙ্কোটা একটু খাওয়া হয় না। এটা একটা পানি জাতীয়, কোনো কার্বোনেটেড ওয়াটার না। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমার কাছে ড্রিঙ্কোর লিচু ফ্লেভারটা সবথেকে ভালো লাগে, আর এটা হচ্ছে লিচু ফ্লেভার, হালকা টক টক ভাব। লিচু ফ্লেভারটা হালকা টক আর এরকম লাগে, ভালো লাগে, যার কারণে এটা আমি খাই। এটার মধ্যে কোনো রং নাই, সাদা ফরফরা একদম। আর ভিতরে আছে ছোট ছোট কি বলে কোকোনাট জেলি, ঠিক আছে, কোকোনাট জেলি দেওয়া আছে। এটা একদম সাদা তো, যার কারণে আমি সম্ভবত ভিতরের কাহিনীটা দেখা যাইতেছে না, কিন্তু এটা সাদা, ভিতরে সাদা ছোট ছোট জেলি আছে, যেটা কোকোনাট জেলি, এটার মধ্যে লেখা ড্রিঙ্কো। বিসমিল্লাহ।
ভিঙ্কো পানিটা অনেক ভালো, আপনারা খাইয়া দেখবেন অবশ্যই। বিশেষ করে এটার ভিতরে যে কোকোনাট জেলিগুলো আছে ওইটার কারণে এটা আরও বেশি সুস্বাদু হয়েছে। আদারওয়াইজ এটা তো পানি, এটা তো একটা পানি যার শুধু এটার মধ্যে লিচির যে ফ্লেভার দেওয়া আছে ওইটাই, আর এটার ভিতরে যে কোকোনাট জেলিগুলো আছে ওইটার কারণে এটা আরও বেশি ভালো লাগে। তো আমাকে তো এখন বাজারেই থাকতে হবে অনেকক্ষণ, যার কারণে আর ভিডিওটা লম্বা করতেছি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।